সুখ খুঁজছ?
বিচ্ছেদের পর যারা বলে যে বন্ধু হয়ে একসাথে থাকা যায় না, তারা হয়তো জানে না তুমি তোমার মনকে যেখানে স্থির করতে পারবে সেখানেই তুমি সুখী।
সুখ হলো মনের ব্যাপার। বন্ধুত্বের পর প্রেম হয়, তবে প্রেমের পর।
পর বন্ধুত্ব নয়, কারণ ঔষধ মৃত্যুর আগেই কার্যকর, মৃত্যুর পরে নয়।
আজকের এই ভিডিওতে শিখতে পারবো কিভাবে একটা নর্মাল ভিডিওকে কিভাবে কোয়ালিটি ফুল করে এনহান্স করতে হয় আর ব্লার অ্যাড করতে হয়, কিভাবে কাট করতে হয়, সে সম্পূর্ণ গাইড আজকের এই ভিডিওতে আমরা পেয়ে যাব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। So let's begin.
আমরা CapCut অ্যাপে চলে যাওয়ার পর নিউ প্রজেক্টে ক্লিক করবো, সেখান থেকে আমরা ভিডিওটি সিলেক্ট করে নেব। ভিডিওটি সিলেক্ট করে নেওয়ার পর আমরা ভিডিওতে একটু স্ক্রল করে আমরা CapCut-এর এন্ডিং লোগোটা কেটে দেবো, এন্ডিং লোগোটা আমরা ডিলিট করে দেবো। তারপর আমরা ইফেক্টে চলে যাব। ইফেক্টে চলে যাওয়ার পর সেখান থেকে সার্চ করব অবলিক ব্লার। ইফেক্টে চলে যাওয়ার পর আমি অবলিক ব্লার এই ইফেক্টটা চার্জ করব। এখান থেকে আমরা দেখব, দেখতে পাবো ক্রোম ব্লার একটাও ইফেক্ট। এই ইফেক্টটা আমরা সিলেক্ট করে নেব। ইফেক্টটা সিলেক্ট করে নেব আমরা। তারপর আমরা ক্যান্সেলে ক্লিক করে আবার রাইটে ক্লিক করে আমাদের ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। আমি এই ইফেক্টটা সিলেক্ট করে নিলাম, ক্রোম ব্লার। আমরা দেখতেছেন ক্রোম ব্লার ইফেক্টটা সিলেক্ট করে নেওয়ার পর সেখান থেকে আমরা ফুল ভিডিওটা অ্যাড করে নিলাম। ফুল ভিডিওটা অ্যাড করে নেওয়ার পর আমরা আবার ইফেক্টে ক্লিক করবো, সেখান থেকে আমরা ব্ল্যাকনেস ইফেক্টে এটা অ্যাড করবো। ব্ল্যাকনেস সার্চ করে দিই, ব্ল্যাকনেস যে শুরুতে ইফেক্টটা আসে সেটা স্পিডটা একটু বাড়িয়ে দিলে দেবো। দেন ওকে আমাদের ভিডিওতে ফুল অ্যাড করে দেবো। দেন আমাদের এখান থেকে বিট বসাতে হবে। আমরা ভিডিও সাউন্ডটা এক্সট্রাক্ট করে নেব। তারপর সাউন্ড অনুযায়ী আমরা ভিডিওতে কিছু বিট বসাবো। তারপর আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সেগুলো আমাদের এনহান্স এবং ভালো করে হবে, তার জন্য আমরা বিট বসিয়ে দিলাম। আমি ভিডিওটা দেখে দেখে বিট বসিয়ে দিচ্ছি, আপনারাও এইভাবে সাউন্ডের ব্যাকগ্রাউন্ড মিউজিক অনুযায়ী বিট বসিয়ে দিবেন। আমি এখানে একটা বিট বসালাম, তারপর আর একটু এখানে একটা বিট বসাবো, তারপর শেষের মধ্যে এটা আমরা ডিলিট করে দেবো। তারপর আমরা শেষে একটা বিট বসাবো। তারপর আমরা ভিডিওতে বিট অনুযায়ী আমরা কাট করে নেব। ভিডিওতে স্প্লিট স্প্লিট করে দেবো। দেখেন আমি এভাবেই স্প্লিট করে দেবো। তারপরে মাঝে একটা স্প্লিট করে দেবো। এখান থেকে স্প্লিটের মাঝের অংশটায় ক্লিক করে সেখান থেকে আরো কতগুলা অ্যানিমেশন অ্যাড করতে হবে, সেই অ্যানিমেশন গুলো আমরা অ্যাড করে নিলাম। দেখেন আপনারাও এইভাবে ভিডিও অনুযায়ী অ্যানিমেশন অ্যাড করে নেবেন। দেখুন ভিডিওর কোয়ালিটি আরো বেটার আসতেছে। এইভাবে আপনারাও ভিডিওতে ইফেক্ট গুলো অ্যাড করে নেবেন। তো আমাদের লাস্ট ইফেক্ট, এই ইফেক্ট অ্যাড করে তারপর আরেকটা ইফেক্ট অ্যাড করব। লাস্টের এই ইফেক্টটা অ্যাড করে আমাদের ভিডিওটা কোয়ালিটিফুল এবং দেখুন এইভাবে আপনারা ভিডিও তৈরি করতে পেতে পারেন খুব সহজেই। দেখবেন এই লাস্টের ইফেক্টে বসানোর পর আমরা এখন ভিডিওতে এক্সপোর্টে ক্লিক করে সেখান থেকে আমরা ফোরটাতে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করে ফোর কে তে ক্লিক করে এবং ফ্রেম রেট থার্টিতে করে আমরা ভিডিওটা এক্সপোর্ট।
এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্তই। যদি ভিডিওটা বা একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এস ভিডিও এফ এক্স এর সাথে থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।